একটা চাডা মারার পরেই কই আল্লাহ, এদি বেমালা মজা। এই কুলফি যদি আজকে না খাইতাম অনেক বড় কিছু মিস করে হালাইতাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ভবনটা দেখে মনে হইতেছে চারপাশে পানি আর মাঝখানে একটা পদ্ম ফুল ফুটে রয়েছে। আসসালামু আলাইকুম বন্ধু ও বান্ধবীগণ, আজকে কিন্তু মোরা আইয়া পড়ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এটা কিন্তু বাংলাদেশের মধ্যে একমাত্র বিশ্ববিদ্যালয় যার মধ্যে রেল লাইন আছে। ওই কিন্তু ট্রেন স্টেশন দেখা যাইতে আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এত বড় যে মোরা কোন হানে যাম হেয়েই বুঝতে আসি না। এইটাও কিন্তু একটা ট্রেন স্টেশন আছিল। মোরা মন চাইছে ট্রেনে কোনো হানে যাই। ইউনিভার্সিটির গেট দিয়ে মধ্যে ঢুকে গেলাম। গন্তব্যহীন রাস্তায় মোরা চলতে আছি সামনের দিকে। একটা মসজিদের সামনে আওয়ার পরে দেখলাম চারপাশে চারটে রাস্তা আছে। এরপর আবার এক রাস্তা ধরলাম আর এদিকে দেখি যে সবুজে গাছপালা, পাহাড়, আহা কি সুন্দর নিরিবিলি। এর আগেও কিন্তু মুই একবার আইছিলাম চিটাগাং ইউনিভার্সিটিতে। ভালো কথা, কেটা কেটা চট্টগ্রাম ইউনিভার্সিটি দিয়ে মোর ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাই দিয়ে। এই জায়গাটায় কিন্তু এর আগের বার মুই আইছি। এখানে খুব সম্ভবত একটা ক্যান্টিন আছে, খুবই কম দামে খাবার পাওয়া যায়। এই ঘুরে আসলে মজা পাইতে আসলাম না, এর একটা রিক্সা লইলাম। সরি, মোরা দুইটা রিক্সা নিছি, মানুষ আসলাম পাঁচজন। রিক্সাওয়ালা মামারে কইলাম যে যেখানে যেখানে সুন্দর সুন্দর জায়গা আছে লইয়া যান। এই পাশে দেখি যে মানুষজন পিকনিক করতে আছে একটা পুকুরের পাড়ে, কেউ কেউ আবার কাঁঠাল লইয়া যাইতে আছে। রিক্সাওয়ালা মামা মগো লইয়াছে উদ্ভিদ উদ্যানে। মামারে কইলাম আপনি একটু খ্যাপ ট্যাপ মারেন, কয় না সমস্যা নাই, মুই এখানে খাড়াই, আপনারা ঘুরে। খেরা তো খাড়াইনের শখ, খাড়াইয়ে থাক, মোরা সামনের দিকে আইয়ে পড়ছি। এই পাশে খালি গাছ আর গাছগুলোরে সুন্দর মতো সাজাইছে। মুই এই সুন্দর গাছের লাগে ছবি তুলতে আসলাম। ভেমালা দিন পর মুই কালো রঙের একটা বোরখা পরছি, এটা নিয়েছিলাম লিবাস বাই আফসানা ফেসবুক পেজ দিয়া। বাস্তবে বোরখাটা মনে হয় যে ছবির চেয়েও অনেক বেশি সুন্দর। একটা ব্রিজের মতো আছে, এটা হলো ওয়াটার গার্ডেন, কিন্তু ওয়াটার নাই। আমি কিছু ছবি টবি তুললাম, বাইরে এত রোদ আছিল। ভালো কথা, বোরখাটা যারা কিনতে চান লিবাস বাই আফসানায় নক করতে পারেন। আর মোর কথা কইলে কিন্তু 30 জনে পাইবে 300 টাকা ডিসকাউন্ট। ভেবে কিন্তু যে কেয়াপুর ভিডিও দেখাইছি। জায়গায় পদ্ম ফুল হইলে যে কি সুন্দর লাগবে, ওদের লাগে বেশি একটা কুলাইতে পারতে আসি না, নাইলে ভালোই লাগতো আরো। মোরা আরেকটু সামনে আইলাম, এখানে কিছু ছবি টবি তুললাম। মাত্র চট্টগ্রাম ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যেই কিন্তু মানুষের ঘর বাড়িও আছে। এই পড়ছি মোরা আরো একটা মসজিদের ধারে। এরপর মোরা চলে পড়ছি মেরিন সায়েন্স ইনস্টিটিউটের সামনে। আর এই বিল্ডিং গুলো দেখে মোর মনে হয়েছে এককালে নতুন নতুন। তো এখানের কয়েকটা ভবন এখনো কাজ চলতে আছে। একটু ছায়ায় মোরা খাড়াইয়া দেখলাম যে আসলে ব্যাপারটা কি, সিস্টেমটা কেমন। পরে বুঝলাম যে এই ভবনের চারপাশেই হইলো পানি। এখানে আবার লেখা আছে এই পানিতে গোসল করা নিষেধ, তার মানে মানুষ গোসল করতে চায়। সম্ভবত এখানে অডিটোরিয়াম টাইপের কিছু একটা হইবে, বা স্টেজ টেস্টেজ যেখানে প্রোগ্রাম টোগ্রাম করে, নিচে মাছের চাষ করা হইতে পারে অ্যাকোয়ারিয়ামের মতো। না আপনারা যারা জানেন কমেন্ট করে জানাই দিন। একটা জিনিস ভালো লাগছে, সেটা হলো যে এই ভবনটা না খালি, ওই পাশে আরো একটা ভবন আছে যেটার চারপাশেই হইলো পানি। ওই ভবনে যাওয়ার লাগে কিন্তু ব্রিজ আছে দেওয়া, উপরে নিচে দেখা যাইতেছে হিন্দে। না মোর দ্বারা এই ডিপার্টমেন্টটা অনেক বেশি ভালো লাগছে, আপনাকে কার কার দ্বারা ভালো লাগছে কমেন্ট করে জানাই দিয়ে। একটু হাইটে হাইটে সামনে যাইতেছি, আর এদিকে আওয়ার পরে দেখি যে আরো বেশি সুন্দর। পাশের এই ভবনের ডিজাইনটা কিন্তু অনেকটা দেখতে শাপলার মতোই লাগতে আছে, মনে হয় উপরিতে শাপলাই মনে হইবে। পাশে পানি আর মাঝখানে একটা পদ্ম ফুল। একটু সেলফি না তুললে তো চলেই না। মালা রোদ, মোরা রওনা দিয়ে দিলাম আবার সামনে। এইবার মোরা চলে এসেছি ল ফ্যাকাল্টিতে। বিশাল বড় এরিয়া, আসলে কোনটা যে কিসের ভবন বোঝাই দেয়। আস্তে আস্তে মোরা কিন্তু ভেমালা উঁচায় উঠছি আর এবার কিন্তু নেমে যাইতেছি। আমার সময় মোরা টের পাইছি এখানে লেখা আছিল ফ্যাকাল্টি অফ ল। এই হলো কিন্তু শাহজালাল হল। ও রে রে, প্রথমবার মোরা এই রাস্তায় আইছিলাম। এই জায়গাটায় কাজ চলতে আছে, মনে হইতেছে এখানে মানুষ হাঁটার জন্য অথবা বসার জন্য কিছু একটা করতেছে, জানি না, আপনারা যারা জানেন জানাইয়ে দিন। এরপর মোরা এমন একটা জায়গা এলাম যেখানে আওয়ার পরে দেখি বিভিন্ন ধরনের ফল বিক্রি করতে আছে। খালি ফলই না, এখানে কিন্তু সবজিও আছিল, আর আম, কাঁঠাল, কলা সবকিছুই পাওয়া যাইতো। সবই তো বুঝলাম, কিন্তু এই ফলগুলোর নামই তো জানি না।
কিভাবে?
এটা কি ফল ভাই?
এটা খায় কিভাবে?
এটা জান না।
লট্ট করা কিভাবে খায়?
আরে লট।
না না, এটা
তুলে খায়, ভিতরে বাদাম আছে।
দাম কত? দাম কত করে? হ্যাঁ,
মানে আমি একটা খাই দেখি কেমন লাগে।
দেখি।
এটা ফাইনাগুলো বল।
বেশিও খাই ফেলায়।
হ্যাঁ, খাওয়া দাম।
এখানে আছে ঢেঁড়স, কাঁকরোল, দুন্দুল, লেবু, আরো কি কি জানো মোর মনে নাই। তা এইগুলো নাকি পাহাড়ি কলা আছিল, পাহাড়ি কলা তো অনেক মিষ্টি হয়। কাঁঠালের দাম আছিল এত কম, এক একটা কাঁঠালের দাম পড়ে কত, 15 টাকা, 20 টাকা, 50 টাকা। এরপর পানি তালও আছিল। তো মন চাইতেছিল যে সবকিছু কিনা গাড়ির ব্যাগ ডালায় ঢুকাই লই। অন্য কোনো ভার্সিটিতে তো মুই এই রকমের ফল মূল বেচতে দেখি নাই। দেখলাম দূরে ভ্যানে আইসক্রিম বেচতে আছে, যাওয়ার পরে দেখি কুলফি মালাই, ছোট ছোট বলডির মধ্যে কুলফি আছে। কাঠি একটা ঢুকাইয়া মোসর মাইরেই দেখলাম বাইর করে হালাই। আল্লাহ জানে খাইতে কেমন লাগে। আর এই কুলফির দাম আছিল 10 টাকা কইরা। একটা চাডা মারার পরেই কই আল্লাহ এদি বিমালা মজা। এই কুলফি যদি আজকে না খাইতাম অনেক বড় কিছু মিস করে হালাইতাম। তো এই ধরনের করে এই চট্টগ্রাম ইউনিভার্সিটি ঘুরলাম, ভালোই লাগছে। তো ভালো থাকবেন সবাই। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।